আল্লাহর বান্দাদেরকে সতর্ক করে দিয়েছিলেন, আমরা যেন কেউ সীমা লঙ্ঘন না করি। পৃথিবীতে যুগে যুগে যত স্বৈর শাসক আবির্ভূত হয়েছেন, আল্লাহ সকলকে সময় মতো থামিয়ে দিয়েছেন। এর ব্যতিক্রম শেখ হাসিনার ক্ষেত্র হয়নি। অন্যায় যারা করে সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আজকে মুক্ত পরিবেশে স্কুল কম্পাউন্ডে এই প্রথম আমরা বিএনপি ওয়ালারা বাধা বিপত্তি ছাড়া, পুলিশের বাধা, আওয়ামী সন্ত্রাসীদের বাধা, কোনো বাধাই আজকে আমাদের সামনে নেই। আমরা মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা শিক্ষা উপকরণ নিয়ে এসেছি, একটি ভালো কাজের অংশ। সেজন্য আমি মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা জুলুম করেছিলেন, যারা বল প্রয়োগ করেছিলেন, নিজেরা যতটা শক্তিশালী, নিজেরা আওয়ামী লীগ করে যতটা প্রভাবশালী, তার চেয়ে শতগুণ বেশি প্রভাব বিস্তার করেছেন। জনগণের ট্যাক্সের টাকায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতন ভাতা, কাপড় চোপড় সবকিছু বহন করা হয়, সেই বাহিনীকে দিয়ে আমাদেরকে অপমানিত করেছিলেন, অপদস্থ করেছিলেন। আজকে সময় ঘুরে দাঁড়িয়েছে। যারা আমাদেরকে অপমান করেছিলেন, আজকে আপনারা বাড়ি করে যাচ্ছেন না। যে পুলিশকে দিয়ে আপনারা আমাদেরকে বেইজ্জত করিয়েছিলেন, সেই পুলিশ আজকে আপনাদের কোমরে রশি বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে, পুলিশের হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আজকে কোর্টের বারান্দায় বারান্দায় টেনে হিঁচড়ে আপনাদের অপকর্মের জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। অতএব বিএনপির বন্ধুরা যারা এখানে আছেন, খেয়াল রাখবেন, আওয়ামী লীগ অন্যায় করেছে বলেই আজকে শেখ হাসিনা এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং ভারতে অবস্থান করছেন। এর আগে বাংলাদেশের ইতিহাসে অনেক আন্দোলন হয়েছে, অনেক স্বৈর শাসকের পতন হয়েছে, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ থেকে কেউ পালিয়ে যায়নি। অতএব যারা আওয়ামী লীগ করেন, খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, আপনাদের নেত্রী নিজের জীবন বাঁচাতে গিয়ে আপনাদেরকে বাংলাদেশে ফেলে এতিম বানিয়ে উনি ভারতে সেখানে মুরগি পোলাও খাচ্ছে। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি, কিন্তু আপনাদের মতো প্রতিহিংসা পরায়ণ নই বলে আজকে আওয়ামী লীগের লোকজন ব্যবসা বাণিজ্য করছেন, বাড়ি করে আছেন। আমরা কিন্তু কারোর সাথে ন্যূনতম দুর্ব্যবহার করছি না, কারণ আমাদের হৃদয়ে আল্লাহর ভয় ছিল এবং আল্লাহর ভয় আছে। সেই জন্য আমরা বারবার চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর ব্যবহার। এটা মনে রাখবেন, আওয়ামী লীগ এবং তার সমর্থক যারা আছেন এতটা পাপ করেছেন। 2008-এর নির্বাচন ষড়যন্ত্রের নির্বাচন, 2014 নির্বাচন বিনা ভোটের নির্বাচন, 2018 নির্বাচন দিনের ভোট রাতের নির্বাচন, 2024-এর নির্বাচন আমি দামের নির্বাচন। বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন এবং সেই ভোটাধিকার কেড়ে নেওয়ায় যারা পুলিং অফিসার ছিলেন, প্রিসাইডিং অফিসার ছিলেন, আপনারা দায় এড়াতে পারেন না। আপনারা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হয়ে শেখ হাসিনাকে খুশি করার জন্য, আওয়ামী লীগকে খুশি করার জন্য মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছেন। এটা কিন্তু আমরা ভুলে যাইনি, এটা আমরা ভুলে যাব না। তালিকা কিন্তু আছে, কে কোন সেন্টারে দিনের ভোট রাত দিতে সরকারকে সহায়তা করেছেন, সেই আমলনামা ইচ্ছা করলে মুছে ফেলা যাবে না। খেয়াল রাখবেন, মানুষ ভুল করে, ভুল থেকে শিক্ষা নিয়ে মানুষ।